হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি আবার krishnakali মায়ের কাছে। তো তোমাদেরকে আবার দেখাবো যে কি কি রয়েছে না রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে বিবরণ জানাবো। আবার চলে এসেছি তোমাদের কাছে নিয়ে, চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে
বলো হরে কৃষ্ণা হরে হরে, আর krishnakali ঘরে ঘরে।
হরে কৃষ্ণ, দারুণ দারুণ,
আর শীত গ্রীষ্ম বর্ষা, আর krishnakali মা সবার ভরসা।
বাহ দারুণ। আচ্ছা আচ্ছা, মা স্বপ্ন দেখিয়েছিল।
পুজো করি তো, হ্যাঁ পুজো করি। হচ্ছে আমি বলছি মা আমার ছেলের কি হয়েছে, তুমি যদি আমার না দেখাও আমি তোমার সন্ধ্যা পুজো দেবো না।
আচ্ছা, আর তিনবার এসছেন, আপনার কি প্রবলেম ছিল?
এই হাঁটু আর পা যন্ত্রণা, হাঁটু ব্যথা যন্ত্রণা, এক কখনো ভালো কখনো খারাপ।
আচ্ছা আচ্ছা, কখনো ভালো কখনো খারাপ। হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি আবার krishnakali মায়ের কাছে। তো তোমাদেরকে আবার দেখাবো যে কি কি রয়েছে না রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে বিবরণ জানাবো। আবার চলে এসেছি তোমাদের কাছে নিয়ে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ krishnakaliর আগের বার থেকে এবারে অনেক রকম চেঞ্জেস এসছে। তো এখানে তোমাদেরকে সেটাই দেখাতে চলে এলাম। দেখতে পাচ্ছ সামনাসামনি এটা প্রবেশ পথ, নতুন পথ। যারা krishnakali মন্দিরে আসোনি বা এখনও আসবো প্ল্যান করছো, তো তোমরা অবশ্যই চলে আসতে পারো। দেখতে পাচ্ছ বাঁদিকেই গেট রয়েছে, যে যেখান থেকে আর কি সব মানুষেরা প্রবেশ করছে। ওয়েদারের কারণে, বৃষ্টির কারণে অনেক রকম সমস্যা হচ্ছে। তো সেই সমস্যাকে পার করে মায়ের কাছে তো ভক্তরা আসবেই। তো ভক্তরা চলে এসেছে ইতিমধ্যে, আমরা প্রবেশ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে তোমাদেরকে দেখাবো, সামনের ভিউ অবশ্যই দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে করে আমরা এগোচ্ছি। এগোতে এগোতে তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা মন্দিরে ঢুকতে না ঢুকতেই পুজোর সামগ্রী পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, পুজোর সামগ্রী পেয়ে যাচ্ছ, আশেপাশে পুজোর সমস্ত কিছু সামগ্রী তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমরা সারি সারি দেখতে পাবে দোকান। তো আমরা এই প্রচণ্ড ভিড় অতিক্রম করে আমরা মায়ের কাছে পৌঁছাবো। আর
এই যে ঠান্ডা খাবার জল, জল খাবেন, দশ টাকা কুড়ি টাকা জল।
ভক্তদের জন্য সমস্ত কিছু ব্যবস্থাপনা এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ। জলও রয়েছে, দশ টাকা কুড়ি টাকার বিক্রি হচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে
বলো হরে কৃষ্ণা হরে হরে, আর krishnakali ঘরে ঘরে।
হরে কৃষ্ণ, দারুণ দারুণ,
আর শীত গ্রীষ্ম বর্ষা আর krishnakali মা সবার ভরসা।
বাহ দারুণ দাদা, দারুণ কথা বললো। ঠিক আছে, আমাদের মন পুরো জিতে নিল। ঠিক আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে টিপ দেওয়া হচ্ছে ফ্রিতে। ঠিক আছে, সিঁদুরের।
তারা।
তো বন্ধুরা, এখান থেকে আমরা আস্তে আস্তে করে চলে যাব। নিচে মাটির পুরোপুরি একদম কি বলবো ভিজে গেছে, ভিজে মাটি। তো তার মধ্যে দিয়ে অতিক্রান্ত করছি আমি খুব সাবধানে সাবধানে আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ পায়ের অবস্থা কি আমাদের সকলের। তো krishnakali মায়ের মন্দিরের দর্শন তোমাদের করে দিলাম, সাথে সাথে মায়ের মূর্তির দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম। অপূর্ব এই মূর্তি, তো তোমরা দেখতে পেয়ে গেলে বন্ধুরা। দেখতেই পাচ্ছ একে একে করে সারি সারি সব পুজো দিতে চলে এসছে পুজোর ডালা নিয়ে। আর আমরাও দেখে নিলাম কত ভিড় মানুষের, প্রতিক্ষণ মানুষ মায়ের কাছে আসছেন, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা ইতিমধ্যে মায়ের দর্শন করে নিয়ে এবার বেরিয়ে পড়েছি, আস্তে আস্তে করে বেরোবো এখান দিয়ে। তো বেরোতে বেরোতে তোমাদেরকে আরও অনেক রকম ইনফরমেশান তোমাদেরকে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটার সাথে থাকো, না হলে কিছু বুঝতে পারবে না স্কিপ করে গেলে। অবশ্যই ভিডিওটাতে থাকো আমাদের সাথে। আচ্ছা বন্ধুরা, এখানে হোটেল এখানে পাওয়া যাচ্ছে তো?
আমার তিন রকম সবজি, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস। আবার একটা গরম বেগনি দিতাম, আজকে করিনি।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা আনলিমিটেড, বাহ।
পঞ্চাশ টাকা আনলিমিটেড। হ্যাঁ, আজকে বেগনিটা আজকে নেই, বেগনি আবার মঙ্গলবার।
আচ্ছা, বেগনি আবার মঙ্গলবার পাওয়া যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা যুবক থেকে বৃদ্ধ সকলেই চলে এসেছেন মায়ের কাছে ভক্তরা নিজের মনের কথা বলতে। সাথে সাথে দেখতে পাচ্ছ মায়ের প্রসাদ বিতরণ হচ্ছে, ইতিমধ্যে সবাই নিয়ে নিচ্ছে। তোরা যারা যারা krishnakali মায়ের কাছে আসছো এখান থেকে ফটো ইত্যাদি সমস্ত কিছু নিয়ে নিতে পারো। তো ইনি আমাদেরকে বলে দেবেন।
এখানে মায়ের ছবি, ডালা সবই পাওয়া যায়। দশ টাকা থেকে একশো টাকা অবধি মায়ের ছবি আছে, চল্লিশ টাকা থেকে একশো টাকা অবধি মায়ের ডালা আছে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এগুলো কত করে?
দশ টাকা।
আচ্ছা, এটা দশ টাকা করে। তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি যে কোথা থেকে তোমরা ফটো নিতে পারো। তো বন্ধুরা চলে এলাম, দেখতেই পাচ্ছ প্রচুর কাদার মধ্যে, বুঝতে পারছো এখন বৃষ্টি চলছে, ওয়েদারও খুব খারাপ। তো তার মাঝখানে আমি চলে এসেছি এই krishnakali মায়ের মন্দিরে। দেখতেই পাচ্ছ মাথায় ত্রিশুলের ছোঁয়া নিয়ে নিয়েছি সিঁদুরের। আর ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে পেছনে পরপর পরপর সারি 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 এখানে দোকানপত্র রয়েছে, যেখানে মায়ের ফটো ইত্যাদি সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ, ডালা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যে যেরকম সামর্থ্য সে সেরকম ডালা এখান থেকে নিয়ে যেতে পারবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর ভক্তের সমাগম রয়েছে। দেখো বন্ধুরা পেছনে লাইন পড়ে আছে, ঠিক আছে। সকাল থেকে সবাই সব ভক্তরা এখানে চলে এসছে পুজো দিতে, ঠিক আছে। সবার সকল ভক্তদের উদ্দেশ্যে বলবো যে চাহিদার জন্য নয়, কিছু পাওয়ার জন্য নয়, মাকে আসো শুধুমাত্র ভক্তি ভরে ডাকার জন্য আর মায়ের আশীর্বাদ নিতে চলে আসো, এটাই বলবো। তাহলেই মা সমস্ত কিছু তোমাদেরকে ইতিমধ্যে দিয়েই দেবে, ঠিক আছে। তো চাহিদা রেখো না মনের মধ্যে কোনো সময়। তো দেখতে পাচ্ছ ঠান্ডা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা ভদ্রলোক হচ্ছে দশ টাকা কুড়ি টাকা অনেক রকম জল এখানে বিক্রি হচ্ছে, ঠান্ডা জল পেয়ে যাবে, ঠিক আছে। এনার কাছে এনাকে দেখতে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর কত করে?
ঠান্ডা জল দশ টাকা কুড়ি টাকা।
দশ টাকা কুড়ি টাকা ঠান্ডা জল। ইতিমধ্যে ভক্তদের সঙ্গে আমি কথা বলে নেবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। তো ভাই তুমি কোথা দিয়ে এসছো? আচ্ছা আচ্ছা, এখানে কিছু উপকার পেয়েছো? আচ্ছা, এই প্রথমবার এসছো? প্রথমবার এসছেন?
আমাদের একটু তুলে পারে না, হাঁটতে পারে না।
হুম, আচ্ছা, আপনার ছেলে কথা বলতে পারে না?
আগে একবার এসেছিলাম, আগের থেকে অনেক ভালো।
একবার এসেছিলেন, আগে থেকে অনেক ভালো আছে এখন। আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমার হাত ভাঙা ছিল, তারপরে এইখানে সেই এরকম একটা ফুলা ছিল, হ্যাঁ ওগুলো ঠিক হয়ে গেছে।
আচ্ছা, ফোলা ছিল। আচ্ছা, দিয়ে মায়ের জাপ করেই ঠিক হয়ে গেছে, জবা ফুল খেয়ে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনাদের বাড়ি আর নার্ভের রোগী, থাইরয়েড।
আগের থেকে অনেক ভালো। নার্ভের রুগী আমি, থাইরয়েড,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
শান্তিপুর ভাড়া বাড়ি থাকি আমি।
শান্তিপুর থেকে এসছেন। আচ্ছা আচ্ছা, এটা এখানে আমি দ্বিতীয়বার এসছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো। জয় মা krishnakali মায়ের জয়, সমস্ত কিছু আরো ভালো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মা স্বপ্ন দেখিয়েছিল।
পুজো করি তো, হ্যাঁ পুজো করি। হচ্ছে আমি বলছি মা আমার ছেলের কি হয়েছে, তুমি যদি আমার না দেখাও আমি তোমার সন্ধ্যা পুজো দেবো না।
আচ্ছা
সেই রাত্রি আজকে সাত দিন আট দিন হচ্ছে আজকে, সেই রাত্রি দেখিয়েছে এইখানটায় মাথায় বেরেনটা হাঁ করে একটা মানে ই আছে, বেরেনটা দোষ আছে, আর শিরা ক্যালসিয়াম নার্ভের দিকে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মায়েরই ভক্ত।
আমি মায়েরই ভক্ত, মা বাবার ভক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার বাড়িতে মন্দির আছে, বাবা ভোলানাথ সব আছে।
মন্দিরে আছে নিজের বাড়িতে? আচ্ছা, বা ভোনা সব আছে। আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়ে যাবে, আগে থেকে আরো সুস্থ হয়ে যাবে। মায়ের নাম জপ করে কোনো চাপ হবে না। আচ্ছা, thank you. আর তিনবার এসছেন, আপনার কি প্রবলেম ছিল?
হ্যাঁ, এই হাঁটু আর উম, পা যন্ত্রণা, হাঁটু ব্যথা যন্ত্রণা, এক কখনো ভালো কখনো খারাপ।
আচ্ছা আচ্ছা, কখনো ভালো কখনো খারাপ। আচ্ছা, মায়ের নাম জপ করা হচ্ছে?
হ্যাঁ, ফুল খাচ্ছি, হ্যাঁ, মাটিও মাখি।
আর জবা ফুল খান? আচ্ছা আচ্ছা, মাটিও মাখেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আগে থেকে একটু বেটার আছেন?
আগের থেকে কমেছে একটু।
আগে থেকে অনেক কমেছে। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে করে সব কমে যাবে। তো মায়ের নাম করুন।
না, কখনো ভালো কখনো খারাপ।
হ্যাঁ, কখনো ভালো কখনো খারাপ হয়ে আছে।
হ্যাঁ, ব্যথা যন্ত্রণাটা, ব্যথাটা একটু কমেছে, যন্ত্রণাটা একটু কমেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো মা, আচ্ছা তিনবার এসছেন।
এই তিনবার তিনবার এসছি।
আচ্ছা, মায়ের নাম জপ করুন, আরও ঠিক হয়ে যাবে। আচ্ছা, আপনি কোথা দিয়ে এসছেন?
আমি এসেছি ধন্যবাদ থেকে।
আচ্ছা, ধানবাদ থেকে। আপনার কি প্রবলেম হয়েছিল?
হ্যাঁ,
আপনার কি সমস্যা চলছে?
পায়ে বিরাট হাঁটুর যন্ত্রণা।
আচ্ছা, পায়ের হাঁটুর যন্ত্রণা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এখানে কি প্রথমবার এসছেন?
হ্যাঁ, প্রথমবার আস।
আচ্ছা, মায়ের নাম জপ করুন, সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, এখান থেকে খান, এখানে উপকৃত হবেন, অনেকেই ভক্তরা আসছে। ঠিক আছে, সব ভালো হয়ে যাবে। বন্ধুরা, আমরা কিছু ভক্তর কাছ থেকে জেনে নিলাম তাদের অসুবিধা কি সুবিধা রয়েছে না রয়েছে, সমস্ত কিছু আমাকে শেয়ার করলেন, আর তোমরাও নিশ্চয়ই শুনতে পেয়েছো। তো আশা করি সমস্ত কিছু ভালো হয়ে যাবে মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। ওই জন্য সেই ইয়েতেই এসেছে। কি কি পাওয়া যাচ্ছে একটু বলুন।
মায়ের ডালা আছে, ফটো আছে, লকেট আছে, বা চুনরি আছে।
লকেট আছে। আচ্ছা, কত করে পিস পড়ছে বলুন?
এগুলো পঞ্চাশ টাকা। মায়ের ডালা আছে পঞ্চাশ টাকা, মায়ের ফটো পাঁচ টাকা থেকে শুরু আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, আর পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা পাঁচ টাকা।
পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, সমস্ত কিছু আপনার কাছে পাওয়া যাবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এক হচ্ছে দোকানদার কাছে জিজ্ঞেস করে নেবো যে এখানে কীরকম কী ডালি রয়েছে না রয়েছে, আর কোথায় ভাড়া পাওয়া যায় না পাওয়া যায়, সমস্ত কিছু তোমাদেরকে আমি এখানে তোকে শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখো। আচ্ছা, বলো এখানে কীরকম কী রেটের কী কী পাওয়া যাচ্ছে ফুল, একটু এখানে বলো।
এই যে একশো আটের মালা পঞ্চাশ টাকা, ছবি পঞ্চাশ টাকা, পদ্ম কুড়ি টাকা, ডালা পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছবি পঞ্চাশ টাকা, পদ্ম কুড়ি টাকা করে, ডালা পঞ্চাশ।
একশো টাকার ডালা আছে, এই যে একশোর মালা দিয়ে একশো টাকার ডালা দেবো।
আচ্ছা আচ্ছা, বাহ। তো এখানে ভাড়া থাকতে গেলে কি কোনো কন্ট্যাক্ট নাম্বার তোমার কাছে পাওয়া যাবে?
কন্ট্যাক্ট নাম্বার আছে, এখানে ঘর ভাড়াও আছে, যদি মন্দিরে থাকার হয় মন্দিরেও থাকতে পারবে, কোনো অসুবিধা নেই, ফ্রিতে থাকতে পারবে, এটা পয়সা লাগবে না।
আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ঘর ভাড়াও আছে। আচ্ছা, মন্দিরে পুরো ফ্রিতে ফ্রিতে থাকতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে কোনো অসুবিধা হবে না, কোনো পয়সা লাগবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই ভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করে নিয়েছি, আমার ভাই বন্ধু হয় আমার, ঠিক আছে। তো তোমরা এখানে অবশ্যই চলে আসতে পারো, সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে।